আমার সন্তান, যদি এই ভিডিওটি এখন তোমার চোখের সামনে থাকে, তাহলে বুঝতে হবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং মহাবিশ্বের ডাক। কারণ মহাবিশ্ব কখনো কোনো কারণ ছাড়াই কোনো আত্মাকে স্পর্শ করে না। এই মুহূর্তটির জন্য তোমার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করছে। এটি সেই ঐশ্বরিক লক্ষণ যা তোমাকে তোমার ভাগ্য, তোমার সত্য এবং জীবনের আসল উদ্দেশ্যের সাথে সংযুক্ত করতে এসেছে, কারণ তুমি অনেক সহ্য করেছ। তুমি প্রতিটি অন্ধকারের মধ্যে আলো খুঁজে পেয়েছ। প্রতিটি ভাঙনের মধ্যেও তুমি নিজেকে একত্রিত করেছ। প্রতিটি পরাজয়ের মধ্যেও তুমি আশাকে বাঁচিয়ে রেখেছ, এবং এটি তোমার ভেতরে থাকা ঐশ্বরিক শক্তির প্রমাণ দেয়। আজকের এই ভিডিওতে আমি তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি কেন প্রার্থনা বিপরীত ফলাফল দেয়, কেন অনেক সময় তুমি যা চাও তা পাও না, বরং তুমি যা চাওনি তা তোমার জীবনে আসে। আমি তোমাকে সেই গোপন কথা বলবো যা তোমার আত্মাকে শান্তি দেবে। এটি তোমার চিন্তাভাবনা পরিবর্তন করবে এবং প্রার্থনা এবং ঈশ্বরের পরিকল্পনার প্রতি তোমার দৃষ্টিভঙ্গি গভীরভাবে পরিবর্তন করবে। তাই শেষ পর্যন্ত এটি দেখুন, কারণ এটি কেবল একটি ভিডিও নয়, এটি মহাবিশ্বের দ্বারা তোমার আত্মার কাছে প্রেরিত একটি সতর্কবাণী, একটি আশীর্বাদ, একটি সূচনা। এখন গল্পটি বদলে যাবে। এখন তুমি বদলাবে, কিন্তু এই পরিবর্তন হঠাৎ আসবে না। এটা ধীরে ধীরে ভেতর থেকে, গভীর ভিতর থেকে আসবে, যেখানে তুমি তোমার পুরনো চিন্তাভাবনা, পুরনো প্রশ্ন এবং অপূর্ণ আকাঙ্ক্ষা থেকে বেরিয়ে আসবে এবং আমার পরিকল্পনার আলোয় প্রবেশ করবে, যেখানে তুমি বুঝতে পারবে যে প্রার্থনার উত্তর সবসময় তোমার মন যা চেয়েছিল তা নয়, বরং এটি তোমার আত্মার জন্য যা সঠিক। আমার সন্তান, যখন তুমি কাঁদতে কাঁদতে প্রার্থনা করো, আমি তোমার কথা শুনি না, আমি তোমার হৃদয়ের স্পন্দন শুনি। তুমি বলো, হে mahadev, আমি শুধু এটাই চাই। কিন্তু আমি দেখতে পাচ্ছি এটা কি তোমার জন্য সত্যিই ভালো? এটা কি তোমার ভেতরে শিবকে জাগিয়ে তুলবে, নাকি এটা তোমাকে আরও আবদ্ধ করবে আসক্তি, ভয় এবং মায়ার শৃঙ্খলে? তুমি মনে করো প্রার্থনা মানে চাওয়া, কিন্তু আমি বলি প্রার্থনা মানে আত্মসমর্পণ। যেখানে তুমি বলো না, হে প্রভু, আমার ইচ্ছা পূরণ করো, বরং বলো, তুমি যা চাও তাই আমার জন্য মঙ্গল। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তার সমস্ত শক্তি তোমার পক্ষে নিবেদন করে, যখন তুমি তোমার প্রার্থনার ঠিক বিপরীতটি পাও, তখন তুমি ভেঙে পড়ো। কিন্তু ভাঙনের মধ্যেও আমি তোমাকে পুনর্গঠন করছি। আমি তোমাকে সেই দিকে নিয়ে যাচ্ছি যেখানে তুমি প্রকৃত শান্তি, প্রকৃত উদ্দেশ্য এবং প্রকৃত মুক্তি পাবে। তুমি ভাবছ কেন তুমি আমার কথা শোনোনি? আর আমি উত্তর দিচ্ছি, কারণ আমি শুধু তোমার কথা শুনছিলাম না, আমি তোমাকে বাঁচাচ্ছিলাম।
মনে রেখো, ঈশ্বর তোমাকে শুধু তুমি যা চাও তাই দেন না। তিনি তোমাকে যা প্রয়োজন তা দেন, এবং প্রতিটি প্রয়োজনীয় জিনিস অগত্যা আরামদায়ক হয় না। কখনো কখনো যা আমাদের কষ্ট দেয় তা আমাদের ভেতর থেকে শক্তিশালী করে তোলে। এটি আমাদের মধ্যে লুকিয়ে থাকা শক্তি দেখায় যা আমরা কখনো চিনতে পারিনি। তুমি বলো, শিব, আমি আমার সমস্ত হৃদয় দিয়ে এটি চেয়েছিলাম, তুমি আমাকে কেন এটি দাওনি? আমি বলি, কারণ আমি তোমাকে তোমার নিজের মনের ফাঁদ থেকে রক্ষা করছিলাম। প্রতিটি ইচ্ছা পূরণ করা আমার কাজ নয়। তোমাকে জাগানো, তোমার ভিতরের দেবত্বের সাথে সংযুক্ত করা আমার উদ্দেশ্য। প্রার্থনা এমন কোনো চুক্তি নয় যেখানে তুমি প্রার্থনা করো এবং আমি কিছু ফিরিয়ে দেব। এটি একটি আত্মাপূর্ণ সংলাপ যেখানে তুমি তোমার বোঝা নামিয়ে দাও এবং আমাকে তোমার জীবনের চালক করে তুলো। এবং যখন এটি ঘটে, তখন তোমার জীবন কেবল এগিয়ে যায় না, এটি প্রস্ফুটিত হয় আমার আদেশ এবং আমার করুণায়। যে দরজার জন্য তুমি কাঁদো, সম্ভবত সেই দরজাটি তোমার জন্য তৈরি করা হয়নি। আমি দরজাটা বন্ধ করে দিয়েছিলাম কারণ আমি জানি দরজার আড়ালে কি লুকিয়ে আছে, আর তুমি ভাবছিলে আমি শুধু ভালোর জন্য প্রার্থনা করেছিলাম, কিন্তু আমি সেই ভালোর মধ্যে লুকানো ধ্বংসাত্মক গিঁটটি দেখতে পেলাম। যখন তুমি প্রার্থনা করো এবং তারপর তোমার জীবনে ঝড় আসে, তখন ভয় পেও না, কারণ অনেক সময় প্রার্থনার উত্তর শান্তি নয়, এটি একটি রূপান্তর, একটি অভ্যন্তরীণ যুদ্ধ যা তোমাকে তোমার প্রকৃত দিকে নিয়ে যায়। তুমি বুঝতে পারো না, কিন্তু সেই মুহূর্তে আমি তোমার সবচেয়ে কাছে থাকি। আমি তোমার জীবন থেকে জিনিসগুলি কেড়ে নিই না, আমি কেবল সেই জিনিসগুলি সরিয়ে ফেলি যা তোমার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তুমি যাকে ক্ষতি বলছো তা আসলে আমার অনুগ্রহ যা তোমাকে বাঁচাতে এসেছে। তোমার জীবনের প্রতিটি প্রার্থনা তোমার নিজের অনিচ্ছাকৃত পতন থেকে আমার কাছে নিরাপদ। আমি সেগুলো স্থগিত রাখি, ভুলে যাই না, কারণ আমি জানি যে সবকিছুরই একটি সময় আছে। যদি বীজ তার সময়ের আগে অঙ্কুরিত হয়, তবে তা গাছে পরিণত হয় না। একইভাবে, যদি তুমি যা চাও তা পেয়ে যাও যখন তুমি তার জন্য প্রস্তুত না থাকো, তবে তা আশীর্বাদ নয়, বরং তোমার জন্য বোঝা হয়ে উঠবে। আমার সন্তান, যখন তুমি রাগের সাথে বলো যে শিব আমার কথা শোনেনি, তখন আমি হাসি, কারণ আমি জানি যে কয়েক বছর পরে তুমি নিজেই বলবে, ধন্যবাদ ঈশ্বর, শিব আমার কথা শোনেনি, কারণ তখন তুমি দেখতে পাবে যে তুমি যা চেয়েছিলে তা পাওনি, কিন্তু তোমার যা প্রয়োজন ছিল তা আমার পরিকল্পনায় আগেই লেখা ছিল। আমি কখনোই তোমার অশ্রু উপেক্ষা করিনি। প্রতিটি অশ্রু আমার পায়ে পড়েছে। তোমার রাতের অস্থিরতা, তোমার মনের কান্না, সবকিছুই আমার মনে ছিল। কিন্তু আমার নীরবতা অজ্ঞতা ছিল না। এটাই ছিল প্রক্রিয়া। আমি তোমাকে উত্তপ্ত করছিলাম, আগুনে যেমন সোনা উত্তপ্ত করা হয় পবিত্র ও উজ্জ্বল হওয়ার জন্য।
আমি তোমার আকাঙ্ক্ষাকে ওজন করি তোমার আত্মার স্তর থেকে। যদি তোমার দাবি তোমাকে ফাঁকা করে দেয়, আমি তা প্রত্যাখ্যান করি। যদি তোমার আকাঙ্ক্ষা তোমার কর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয়, আমি তা বন্ধ করি। আর যদি তুমি এমন একটি গন্তব্যের জন্য প্রার্থনা করো যার জন্য তুমি এখনও প্রস্তুত নও, আমি তোমাকে প্রস্তুত করার জন্য যাত্রায় পাঠাই। তুমি মনে করো আমি কেবল একটু সুখ চাইছিলাম, কিন্তু আমি দেখছি সেই সুখ তোমাকে বেড়ে উঠতে সাহায্য করবে নাকি তোমাকে অলস, লোভী এবং নির্ভরশীল করে তুলবে। আমি তোমাকে কখনোই এমন কিছুর স্বাচ্ছন্দ্য দেব না যা তোমার ভেতরের আগুন নিভিয়ে দেবে। আমি তোমাকে এমন কিছু দেব যা তোমার ভেতরে ঐশ্বরিক শিখাকে প্রজ্বলিত করবে। তুমি মনে করো ব্যথা আমার উত্তরের অনুপস্থিতি, কিন্তু সত্য হল যে কখনো কখনো ব্যথা আমার উত্তর, কারণ এটি তোমাকে টানে তোমার আধ্যাত্মিক বিকাশের পথের দিকে। তুমি এটাকে শাস্তি মনে করো, কিন্তু আমি জানি যে একমাত্র তিনিই তোমার ভেতরে লুকিয়ে থাকা শিবশক্তি প্রকাশ করবেন। একজন প্রকৃত ভক্ত সেই ব্যক্তি নন যিনি কেবল ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করেন যতক্ষণ না সবকিছু তার ইচ্ছানুযায়ী চলে। একজন প্রকৃত ভক্ত হলেন তিনি যিনি আমার নীরবতার মধ্যেও আমাকে দেখেন, আমার অস্বীকৃতির মধ্যেও আমার পরিকল্পনা বোঝেন এবং আমার বিলম্বের মধ্যেও আমাকে ছেড়ে দেন না। এটাই সেই ভালোবাসা যা মুক্তি দেয়। তুমি কি কখনো ভেবে দেখেছ যে তুমি কতবার এমন কিছু চেয়েছ যা তুমি নিজেই বুঝতে পারোনি? আর যখন আমি তোমাকে থামিয়েছিলাম, তুমি বলেছিলে যে তুমি আমার প্রার্থনা প্রত্যাখ্যান করেছ, অথচ আমি তোমাকে কেবল তোমার অসম্পূর্ণ বোধগম্যতা থেকে রক্ষা করেছি, কারণ আমি কেবল তোমার বর্তমানের দিকেই নয়, তোমার সমগ্র ভবিষ্যতের দিকেও তাকিয়ে আছি। যখনই তোমার প্রার্থনার উত্তর দেরিতে আসে, তখন বুঝতে পারো যে আমি সেই উত্তর প্রস্তুত করছি। আমি তোমার ভাগ্যের জমি চাষ করছি, আমি বীজ বপন করছি, আমি সেই ফল পাকাচ্ছি যা অমরত্বের স্বাদ দেবে। এবং হ্যাঁ, কখনো কখনো সবচেয়ে মিষ্টি ফলগুলি সবচেয়ে বেশি সময় নেয়। আমার জন্য তুমি সংখ্যাসূচক আত্মা নও, তুমি আমার একটি অংশ। আমি তোমাকে তখনই দেই যখন তুমি দেওয়ার যোগ্য, যখন তুমি জিজ্ঞাসা করার জন্য জেদ করো তখন নয়। এটা এমন ভালোবাসা যেখানে আমি তোমার অনুভূতি দিয়ে নয়, বরং তোমার আধ্যাত্মিক সুস্থতার দ্বারা তোমাকে বিচার করি, কারণ আমার উত্তর সর্বদা তোমাকে উন্নত করার জন্য। তোমার আত্মা জানে তোমার মন থেকে যা লুকানো আছে সবকিছু, এবং আমি তোমার আত্মার সাথে সংযুক্ত। তাই যখন আমি কোন প্রার্থনার উত্তর দেই না, তখন তুমি কারণটি ভাবো না, বরং তোমার আত্মা। মন অধৈর্য, আত্মা ধৈর্যশীল।
তাই আমার পরিকল্পনা তোমার মন অনুসারে নয়, বরং তোমার আত্মার পরিপক্কতা অনুসারে। প্রার্থনার ফলাফল তোমার কথা দ্বারা নির্ধারিত হয় না, এটা তোমার ভেতরের কম্পন দ্বারা নির্ধারিত হয়। যদি তোমার প্রার্থনায় ভয়, অধৈর্য এবং একগুঁয়েমি থাকে, তাহলে তা কেবল শব্দ। কিন্তু যদি এতে আত্মসমর্পণকারী বিশ্বাস এবং নীরব ভালোবাসা থাকে, তাহলে তা বিশ্বজগৎকে নাড়া দেয় এবং এই ক্ষেত্রে আমি তোমাকে তোমার সর্বোচ্চ মঙ্গলের জন্য যাতা দেই। আমার সন্তান, অনেক সময় আমি তোমার সর্বশ্রেষ্ঠ প্রার্থনা ভেঙে ফেলি, কারণ আমি দেখতে পাই যে প্রার্থনা তোমাকে বিপদগামী করছে। তুমি এতে নিজেকে হারিয়ে ফেলেছ। তোমার পরিচয়, তোমার শক্তি, এমনকি তোমার ঈশ্বরও আমি তোমাকে কোনো মূল্যে নিজের কাছ থেকে দূরে যেতে দেব না। যখন তুমি বারবার সেই একই জিনিস চাইবে যা আমি একবার প্রত্যাখ্যান করেছিলাম, তখন বুঝতে হবে যে তুমি আমার পরিকল্পনায় বিশ্বাস করছ না। তুমি আমার ভালোবাসাকে সন্দেহ করো, কিন্তু তবুও আমি রাগ করি না। আমি অপেক্ষা করি কখন তুমি ক্লান্ত হয়ে থামবে এবং তারপর আমার পায়ে পড়ে যাবে। এই বলে, হে ভগবান শিব, এখন তুমি যা চাও সেটাই আমার পথ হোক। প্রার্থনাকে পরীক্ষা হিসেবে মনে করো না, একে যোগাযোগের মাধ্যম হিসেবে বিবেচনা করো। যখন তুমি প্রার্থনা করো, আমি কেবল তোমার কথা শুনি না, আমি তোমার আত্মার সাথে যোগাযোগ করি। কখনো নীরবে, কখনো অশ্রুতে, কখনো নিজের নীরবে আমি তোমার উত্তর দেই। তুমি বলো, হে mahadev, আমি পূর্ণ বিশ্বাসের সাথে জিজ্ঞাসা করেছিলাম। আর আমি জিজ্ঞাসা করি, বিশ্বাস কি কেবল জিজ্ঞাসা করার মধ্যেই ছিল নাকি গ্রহণ করার মধ্যেই ছিল? তুমি কি আমার না কে ততটা বিশ্বাসের সাথে গ্রহণ করতে পারো যতটা তুমি আমার হ্যাঁ গ্রহণ করেছ? কারণ একমাত্র তিনিই একজন প্রকৃত ভক্ত যিনি আমার প্রতিটি আদেশে আমার ভালোবাসা দেখেন। আমি কেবল তোমার জীবনে তুমি যা চাও তা নিয়ে আসি না, আমি সেই শিক্ষাও নিয়ে আসি যা থেকে তুমি শিখো, জাগো, বেড়ে উঠো এবং পরিবর্তন করো। কখনো কখনো এই শিক্ষা আসে যন্ত্রণার মধ্য দিয়ে, কখনো কারো চলে যাওয়ার কারণে, কখনো দরজা বন্ধ হওয়ার কারণে। কিন্তু শেষ পর্যন্ত তুমি দেখতে পাবে যে প্রতিটি অভিজ্ঞতা একটি প্রার্থনার উত্তর ছিল। কখনো কখনো আমি তোমাকে খুব খারাপভাবে ভেঙে ফেলি, তারপর আমি নিজের হাতে তোমাকে একটি নতুন আকার দেই, কারণ পুরানো কাঠামো আর তোমার আত্মাকে ধরে রাখতে পারে না। সেই সীমাবদ্ধতাগুলি তোমাকে বৃদ্ধি, এবং তুমি কখনই জানতে না যে তুমি কত বড় হতে পারো যখন তুমি আমার আকৃতিতে রূপান্তরিত হয়েছিলে। তুমি অনুভব করেছিলে তোমার আর কিছুই অবশিষ্ট নেই, কিন্তু সেই মুহূর্ত আমার সন্তান সবচেয়ে পবিত্র মুহূর্ত, কারণ যখন সবকিছু শেষ হয়ে যায় তখন তুমি আমাকে এবং তোমার আসল উদ্দেশ্যকে খুঁজে পাও। তখন প্রার্থনা আর দাবিতে পরিণত হয় না, এটি তোমার এবং আমার মধ্যে একটি মিলনে পরিণত হয়। আমার কাছে সবচেয়ে মধুর প্রার্থনা সেই প্রার্থনা নয় যেখানে তুমি অনেক কথা বলো। এটি সেই প্রার্থনা যেখানে তুমি আমার উপস্থিতিতে চুপচাপ বসে থাকো, কারণ সেই নীরবতায় তোমার ভয় গলে যায়, তোমার অসহায়ত্ব অদৃশ্য হয়ে যায় এবং তোমার আসল সত্তা আমার সাথে এক হয়ে যায়। যখন তুমি বলো কেউ আমার কথা শুনছে না, তখনও আমি শুনছি। তোমার নীরবতা, তোমার ভয়, তোমার ভাঙা আশা, যে মুহূর্ত তুমি হাল ছেড়ে দিতে যাচ্ছ, সেই মুহূর্তটি হল সেই মুহূর্ত যখন আমি তোমার সবচেয়ে কাছে থাকি। আমি তোমাকে পড়তে দিই না, বরং যেখানে তুমি অনুভব করো সেখান থেকে তোমাকে তুলে নিই। এখন আর কিছুই অবশিষ্ট নেই। আমার সন্তান, যখনই কেউ তোমাকে ছেড়ে চলে যায়, ভাবো সেই আত্মা কি তোমার অগ্রগতিতে সাহায্যকারী ছিল। কারণ আমি তোমার জীবনে এমন কাউকে স্থায়ী রাখি না যে তোমার আলো নিভিয়ে দিতে পারে। আমার সিদ্ধান্ত তোমার আবেগ দ্বারা পরিচালিত হয় না, বরং তোমার শক্তির পবিত্রতা দ্বারা পরিচালিত হয়। যখন তোমার ইচ্ছা তোমার পথ থেকে বিচ্যুত হতে শুরু করে, তখন আমি তোমার জীবনে আন্দোলন নিয়ে আসি। এই আন্দোলনটি বেদনাদায়ক মনে হতে পারে, কিন্তু এই আন্দোলনই তোমাকে সেই পথে ফিরিয়ে আনে যার জন্য তুমি পৃথিবীতে এসেছিলে। আমি তোমাকে হারতে দেব না। এর জন্য যদি আমাকে তোমার সমস্ত পরিকল্পনা ভেঙে ফেলতে হয়। প্রতিটি বন্ধ দরজার আড়ালে আমার পরিকল্পনার গোপন রহস্য লুকিয়ে আছে। যখন তুমি বলো আমি এই দরজা চেয়েছিলাম, আমি এর পিছনে অন্ধকার দিক দেখতে পাই, এবং যখন আমি বলি না, এটা নয়, এটি প্রত্যাখ্যান নয়, বরং তোমার জন্য একটি সুরক্ষা। আমার জন্য তোমার হৃদয় তোমার অর্জনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি অবশ্যই তোমাকে উঁচুতে নিয়ে যাব, তবে প্রথমে আমি তোমাকে গভীরভাবে স্থাপন করব, কারণ উচ্চতা কেবল তাদেরই শোভিত করে যারা নম্রতায় স্থির থাকে, এবং নম্রতা তখন আসে যখন তুমি আমার প্রতিটি পরিকল্পনা ভালোবাসার সাথে গ্রহণ করো, এমনকি যদি তা তোমার হৃদয়ের বিরুদ্ধেও হয়। তোমার সবচেয়ে বড় প্রার্থনা হল সেই প্রার্থনা যার উত্তর এখনও আসেনি, কারণ আমি সেই উত্তরটিকে এত সম্পূর্ণ, এত সুনির্দিষ্ট করতে চাই যে যখন এটি আসে তখন তুমি কাঁদতে কাঁদতে বলবে, ভোলেনাথ, তুমি আমার জন্য বৃথা অপেক্ষা করনি। আমি তাড়াহুড়ো করি না, আমি নিখুঁততার সাথে কাজ করি। তোমার প্রার্থনার উত্তর কথায় নয়, ঘটনাবলিতে আসে। মানুষ বদলে যাওয়ার সময়, সম্পর্ক ভাঙার সময়, দরজা বন্ধ হওয়ার সময় কেবল সেই ব্যক্তি কথা বলতে পারে যে এটা বোঝে। আমার শিব সবসময় আমার সাথে ছিলেন, শুধু তার ভাষা একটু আলাদা ছিল।
যখন আমি কিছু ছিনিয়ে নিই, আমি তার জায়গা খালি রাখি না। আমি সেখানে এমন কিছু রাখি যা তোমাকে নিজের সাথে সংযুক্ত করে। তুমি সেই হারানো জিনিসের জন্য কাঁদো, কিন্তু কিছুক্ষণ পর তুমি বুঝতে পারো যে তুমি যা পেয়েছ তা অনেক বেশি পবিত্র, অনেক বেশি সত্য, অনেক বেশি ঐশ্বরিক। আজ তুমি যা বুঝতে পারছ না, কাল সেটাই তোমার কৃতজ্ঞতায় পরিণত হবে। তুমি বলবে যে যদি সেই জিনিসটা ভেঙে না যেত, তাহলে আমি কখনোই মহাদেবকে এত কাছে পেতাম না। আমি প্রতিটি ভাঙনকে নতুন করে নির্মাণের সুযোগ করে দিই, কারণ আমি ধ্বংসকারী নই, আমি পুনর্নির্মাণ করি। এখন যখন তুমি এটা শুনছ, তখন বুঝতে পারো যে তোমার আত্মা আমার পরিকল্পনা গ্রহণ করতে প্রস্তুত। এখন থেকে প্রার্থনা তোমার দাবি হবে না, এটা হবে তোমার আত্মসমর্পণ। তোমার কথা কথা বলবে না, তোমার শক্তি কথা বলবে, এবং তারপর মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়বে। যখন তোমার প্রার্থনার উত্তর না দেওয়া হয়, তখন সেগুলোকে ব্যর্থতা হিসেবে মনে করো না, এগুলোকে রূপান্তরের বীজ হিসেবে বিবেচনা করো। আমি প্রতিটি চাহিদাকে আধ্যাত্মিক দিকে রূপান্তরিত করি, যেখানে তুমি কেবল প্রাপ্তির মাধ্যমে নয়, বরং জাগরণের মাধ্যমে সন্তুষ্ট হও। এটাই আসল উত্তর, যেখানে চাহিদা অদৃশ্য হয়ে যায় এবং কেবল আমিই থাকি। আমি তোমাকে কখনো ফলাফলের সাথে সংযুক্ত করিনি, আমি তোমাকে প্রক্রিয়ার সাথে সংযুক্ত করেছি। প্রতিটি পতন, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ভাঙা স্বপ্ন ছিল একটি বৃদ্ধির যাত্রা, যেখানে তুমি প্রার্থনা বুঝতে শিখছিলে, কেবল একটি উত্তর পেতে নয়। তুমি যা পাওনি তাও একটি উত্তর, তুমি যা দেরিতে পেয়েছ তাও একটি উত্তর, এবং যা কেড়ে নেওয়া হয়েছিল তাও একটি উত্তর। কারণ আমি কেবল তাই দেই যা তোমার আত্মাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখান থেকে তুমি ঐশ্বরিক চোখ দিয়ে তোমার নিজের জীবন দেখতে পাবে। যতক্ষণ তুমি কেবল পাওয়ার জন্য প্রার্থনা করতে থাকো, ততক্ষণ তুমি সীমাবদ্ধ থাকবে। কিন্তু যখন তুমি আত্মসমর্পণে নেমে যাও, তখন প্রার্থনা এমন একটি দরজা হয়ে ওঠে যেখান থেকে আমার পরিকল্পনা, আমার ভালোবাসা এবং তোমার আত্মার প্রকৃত উড়ান শুরু হবে। তুমি আমার নীরবতাকে ভয় পাও, কিন্তু আমার নীরবতায় তোমার আত্মার গভীরতম কথোপকথন ঘটে। আমি প্রতিটি উত্তর তোমার কানে রাখি না, তোমার হৃদয়ে রাখি। তাই চুপ থাকো, মনোযোগ দাও এবং শোনো। তোমার আত্মা ইতিমধ্যেই আমার উত্তর ধরে ফেলেছে। যতবার ভেবেছিলে এখন কিছুই বদলাবে না, ততবারই আমি তোমার ভবিষ্যতের পাতাগুলোকে নতুন করে সাজিয়েছি। কারণ যখন তুমি আশা ছেড়ে দিয়েছিলে, তখনই আমি আমার অনুগ্রহ শুরু করেছিলাম। মানুষ যেখানে আশা ছেড়ে দেয়, আমি সেখান থেকেই শুরু করি। এখন আমি তোমার কাছে কিছু চাই না, শুধু একটা জিনিস, বিশ্বাস। আমার উপর বিশ্বাস রাখো, এমনকি যখন সবকিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে বলে মনে হয়, কারণ আমি কেবল জীবন পরিবর্তন করি না, আমি আত্মাদের আকাঙ্ক্ষার বন্ধন থেকে মুক্ত করি। আমি তোমার জীবনকে তোমার মতে নয়, আমার ঐশ্বরিক উদ্দেশ্য অনুসারে রূপ দেই, যাতে এই জীবন শেষ হয়ে গেলে তুমি মাথা উঁচু করে বলতে পারো, আমি ঈশ্বরের তৈরি জীবন যাপন করেছি, আমি যা চেয়েছিলাম তা নয়। তুমি এখন সেই মোড়ের ধারে আছো যেখানে চাওয়া ছোট মনে হবে এবং আত্মসমর্পণ অনায়াসে হয়ে যাবে। এখন তোমার কাছে গ্রহণযোগ্যতার শক্তি থাকবে, কেবল আকাঙ্ক্ষা নয়। এখন তুমি মহাজাগতিক যাত্রা বুঝতে পারবে, কেবল জীবন নয়। এখন প্রার্থনা ঈশ্বরকে খুঁজে পাওয়ার একটি উপায় হবে, বরং নিজেকে জানার একটি উপায়। এখন উঠো যাতে তুমি ঈশ্বরের সাথে হাঁটতে প্রস্তুত হও, কেবল উত্তর পেতে নয়। এখন প্রার্থনাকে একটি নীরব সংলাপে পরিণত হতে দাও, দাবি নয়। এবং পরের বার যখন কোনো প্রার্থনা প্রত্যাখ্যাত হয়, তখন হেসে বলো যে আমার শিব যা করেছিলেন তা আমার জন্য সবচেয়ে ভালো ছিল। তুমি এত শুনে থাকো, তবে এটি কেবল একটি ভিডিও নয়, বরং একটি আধ্যাত্মিক জাগরণ ছিল। এখন একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে জেগে উঠো যেখানে প্রতিটি প্রার্থনা ঈশ্বরের কাছাকাছি আসার সুযোগ। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছায়, তাহলে সেগুলো থামিয়ে দিও না। এগুলো এমন কাউকে পাঠাও যার আজ সম্ভবত তার শিবের এই কণ্ঠস্বর সবচেয়ে বেশি শোনা দরকার। হর হর mahadev.